বাংলাদেশ জিন্দাবাদ।
রাষ্ট্রকাঠামো মেরামতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে চট্টগ্রাম এনায়েত বাজারে অনুষ্ঠিত হল কর্মশালা ও প্রতিনিধি সভা। মঙ্গলবার সন্ধ্যায় নগরীর ২২ নং ওয়ার্ডে বিএনপির রাষ্ট্র কাঠামোর ৩১ দফার উপর আলোচনায় অংশগ্রহণ করেন নেতারা। এ সময় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির সাবেক কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক এবং চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হোসেন বক্কর বলেন, ফ্যাসিস্টদের কর্মকাণ্ড এখনও থেমে নেই। ৩১ দফা বাস্তবায়নে তারেক রহমানের নির্দেশনায় সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
পৃথিবী আমাদের চেয়ে অনেক এগিয়ে গেছে, আমরা খানিকটা পিছিয়ে আছি। যদি জনগণ আমাদেরকে ম্যান্ডেট দিয়ে ক্ষমতায় দেয়, তাহলে আমরা কি করব, কিভাবে রাষ্ট্রটা পরিচালনা করব? এই যুগ উপযোগী করে তোলার জন্য রাষ্ট্র কাঠামো মেরামতের এই ৩১ দফা কিভাবে আগামী দিনের রাষ্ট্র পরিচালিত হবে।
এ সময় বক্তারা আরও বলেন, জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সাংবিধানিক সংস্কার, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রবর্তন, আইন ও বিচার ব্যবস্থার সংস্কার সহ ৩১ দফা বাস্তবায়নের বিকল্প নেই।
তার মধ্যে অর্থনীতি, নির্বাচন কমিশন, শিক্ষা ব্যবস্থা, ধর্মীয় দৃষ্টিভঙ্গি, ধর্মীয় আচার আচরণ, নারীর অধিকার, যুবকদের অধিকারের কথা বলা আছে।
এ সময় কর্মশালা উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হারুনুজ্জামান। সভার প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মহানগর বিএনপির সদস্য খোরশেদুল আলম, এম এ হান্নান, আলহাজ ইসমাইল বালি সহ অন্যান্য নেতাকর্মীরা।
আজকে তারেক জিয়ার এই ৩১ দফা যে কর্মশালা, সেই বাস্তবায়নের লক্ষ্যে আপনারা আজকে দূর দূরান্ত থেকে এসেছেন।
কর্মশালা শেষে নেতৃবৃন্দ জানায়, জনগণের অধিকার প্রতিষ্ঠায় তারা রাজপথে আন্দোলন চালিয়ে যাবেন। নিউজ ডেস্ক, Dainik Azadi, Chittagong.